প্রশ্ন করেছেন আমি একজন সৌদি প্রবাসী নিজের নামে কতবার ওমরা করা যাবে আমি এখন পর্যন্ত দুইবার ওমরা করেছি আমি আরও ওমরা করতে পারবো কিনা না ইসলাম ওমরার কোনো সীমানা বা তার সংখ্যা শরীর ঠিক করে দেয়নি যে এর বেশি কোনো মানুষ করতে পারবে না বরং একজন মানুষ চাইলে তিনি যতবার সংখ্যক সুবিধা তার খুশি ততবার তিনি ওমরা করতে পারবেন ওমরার কোনো শেষ সীমানা যে এর বেশি করা যাবে না তবে ওমরার সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি বৃদ্ধি করাটার দিকে আমাদের বেশি মনোযোগ থাকা উচিত যদি আপনি কোয়ালিটি ঠিক রেখে প্রতি সপ্তাহে ওমরা করতে পারেন আলহামদুলিল্লাহ সেটা অবশ্যই খারাপ কোনো বিষয় নয় তবে একটি সফরে গিয়ে বারবার বারবার ঘুরে ঘুরে ওমরা করলে ওমরার কোয়ালিটিও থাকে না আর এটা সালাফ বা পূর্বশরীদের সুন্াহও নয় সেই জন্য আপনি জীবনে বারবার বিভিন্ন শহর থেকে এসে আপনি জেদ্দায় আছেন মদিনে আছেন বা সৌদি কোনো শহরে আছেন বারবার আপনার আসার সুযোগ আছে আলহামদুলিল্লাহ এসে আপনি উমরা করেন কোয়ালিটি যেন নষ্ট না হয় বারবার করার কারণে উমরার প্রতি যেন অনাগ্রহ বা ভক্তি যত কমে না যায় সেদিকটা খেয়াল রাখবেন বাকি আপনি যতবার খুশি উমরা করতে পারবেন সম্প্রতি একজন রাজনীতিবিদ বলেছেন আমি আল্লাহর কাছে কখনো ক্ষমা চাই না কারণ আমার কোনো পাপ নাই এ ধরনের কথা বলা কতটুকু সমীচীন খুবই গৃহীত কাজ এবং জঘন্য কথা এটি আল্লাহ রব্বুল্লা আলমিনের শান এবং নিজের অবস্থান সম্পর্কে না জানার কারণে এই ধরনের কথা কেউ বলে থাকতে পারেন আমাদের প্রিয় নবী সাল্লিয়াল্লাম বলেছেন তিনি দিনে সত্তর বারের অধিক আল্লাহ সুমাদালার কাছে এসতে পার করেন ক্ষমা প্রার্থনা করেন নবী করিম সাল্ল্লা আলি ওয়াসাল্লাম সেই ব্যক্তি প্রথমত তার দ্বারা কোনো কবিরা গুণা হয়নি ইচ্ছাকৃত আল্লাহ তালা সকল প্রকার কবিরা গুণা থেকে সকল প্রকার গুনা থেকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এবং সেই সাথে আল্লাহ সুমাদাল তাকে বলেছেন সুরেফাতের মধ্যে ইন্না ফা লিয়াফার লিয়া গফির আলকালিক আখার আপনার পূর্বের এবং পরের অর্থাৎ পরবর্তী জীবনে যেটা আপনার আসেনা বিশেষ জীবদ্দশা বোস বলেছেন আল্লাহ তালা যে আপনার ইতোপূর্বে যে জীবনটা পার করেছেন সামনে যে জীবনটা আপনার অবশিষ্ট আছে এই উভয় জীবনে যত ভুল ভ্রান্তি হবে সবগুলো আলমাতা আপনার জন্য মাফ করার জন্যই আপনাকে আল্লাহ তালা সুস্পষ্ট বিজয় দিয়েছেন অর্থাৎ আল্লাহ তালা সম সেগুলো মাফ এরপরও তিনি সত্তরের অধিকবার দিনে ইস্তেকফার করতেন আল্লাহ স্মাতালার কাছে ক্ষমা প্রার্থনা করতেন তো নবী করিম সাদ আল্লাহ নবী হওয়ার পরও নবীরা নিষ্পাপ সে নিষ্পাপত্বের জায়গা থেকেও তিনি আল্লাহ সামাতালার কাছে সত্তরের অধিকবার যদি ইস্তেকফার করে থাকেন তো আমরা কে দ্বিতীয়ত হলো যিনি মনে করেন যে নিজেকে তিনি নিষ্পাপ বা তার কোনো পাপ নাই এই কথা বলাটাই ইটস এলফ একটা পাপ কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে কোনো দিনই হতে পারে না আল্লাহ রব্বুল আলমিনের যে নেয়ামতগুলো দিয়েছেন যে নেয়ামতগুলো আমরা ভোগ করছি এই নেমতের কৃতজ্ঞতা আদায় করার শক্তি সামর্থ্য কি আমাদের পরিপূর্ণ আছে আল্লাহ সুমতালা যে নেমতগুলোর মধ্যে আমাদেরকে নিমজ্জিত রেখেছেন সেগুলোর সুক্রিয় আদায় করতে না পারাটাও একটা পাব এই জন্য বান্দা সবসময় আল্লাহ স্মুতালার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর আল্লাহ স্মুমতালার কাছে ক্ষমা প্রার্থনার মধ্যে থাকার মধ্যেই ইমানদারের গৌরব ইমানদারের তৃপ্তি অতএব এই ধরনের উক্তি ষোলো ভক্তি এগুলো ভক্তি আমরা আশা করব যে তিনি বোঝার চেষ্টা করবেন আমাদের অজ্ঞাত স্বরে কত ভুল ভ্রান্তি হয়ে যায় কোনো দিকে দেখা দরকার ছিল আমি দেখিনি কোনো দিকে দেখাটা উচিত হয়নি অথচ আমি দেখে ফেলেছি কোনো জায়গায় কোনো শব্দ চয়ন না করে আরেকটা শব্দ চয়ন করা উচিত ছিল অথচ আমি ভিন্ন শব্দ চয়ন করে ফেলেছি এই ধরনের কথা প্রতি মুহূর্তে আমাদের জীবনে আমরা দেখতে পাব এ ধরনের বিষয় আছে যেগুলো আমরা প্রতি মুহূর্তে খুঁজলেই পাবো হাতের কাছে তার কোনো পাপ হয় না একথা বলাটা হলো পাপ সম্পর্কে তার ধারণা না থাকার কারণেই